ভাইয়া ফ্যানের উপরে যে নাট থাকে না, নাট নাট আছে?
ও ভাই, ওই যে ফ্যানের উপরে যে নাটটা থাকে ওই নাটটা আর ওই যে রাবারটা, এটাই তো? হ্যাঁ আছে ভাই, কয়টা লাগবো?
একটা একটা করেই দেন।
ব্যাটারি কি করস?
একটা একটা করে দেবো। আচ্ছা ঠিক। আরে বেটা গুগল এখন আইসস, এই যে একলা একলা দোকানদারি করতে আছি, ওস্তাদেও নাই তুইও নাই বেটা, একলা একলা যে ঝামেলার মধ্যে। আয় আয় ভাই, ভিতরে দিতে আসি ভাই।
বন্ধু ভিতরে যাবো না, আমার একটু দশ নম্বর যাওয়া লাগবো, তুই কেনাকাটা করা লাগবো বুঝছস? আর তুই কর বন্ধু, ওস্তাদ এলে কই যে আমি একটু দশ নম্বর গেছি, কিছু মনে করিস না বন্ধু, পাঁচটা মিনিটের লেগে বন্ধু। হ্যাঁ
তুই দাঁড়া একটু, আগে কাস্টমারটা বিদায় করি, তারপর তোর লগে কথা কই, তুই যাইস না, দাঁড়া। ভাই নাটটা তো শেষ হয়ে গেছে, দুঃখিত ভাই, হইব না, আমি অন্য জায়গায় একটু দেখেন ভাই।
তাহলে ঠিক আছে ভাই, গেলাম তাহলে।
ক কি কবি ক।
এই যে বেড়া একা একা দোকানটা সামলাইতেছি, তুই আবি কই আইলি না, এখন আবার কইতে আসছস কই বলে যাবি, সমস্যাটা কি বন্ধু? একা একা ভালো লাগে, একটু বই আড্ডা দিলেও তো পারি।
এই বেটা তুই যেমন কথা কইতেছিস মনে হয় আমি দোকানে বই না, তুই যখন দুই তিন দিন আস না বল হয়ে ঘুরতেছিস তখন কি আমি তোরা কিছু কই? দাঁড়া আমি দশ নম্বর যামো আর আমো, আধা ঘন্টা লাগবো, অল্প কিছু কেনাকাটা করবো বুঝছিস তাই পকেটটা একটু গরম, নাহলে পকেটে টাকা শেষ হয়ে যাবো বুঝছিস তাই। আমি তোর এক কাপ চা এনে দিতেছি, তুই বন্ধু চাটা খাইতে খাইতে আমি আয়া পড়ব, তারা আমি এনে দিতেছি। এবারে রে তুই ল তোর চা, তুই চাটা খা, তুই চাটা খাইতে খাইতে আমি আয়া পড়বো, ঠিক আছে? আমি ওই বিল টিল দিয়ে দিছি বুঝছস, তোর টাকা টাকা দেওয়া লাগতো না। টাকা আমি আইতেছি।
লাভই হইল, গুগলিয়ার খাই দেওয়া অনেকদিন পরে চা খাইতে পারলাম। আহুক দিমুয়ানে আর একটা বাস বন্ধু, আর এক কাপ চা খাও।
अभी मजा आएगा ना भिड़ो।
সবাই রে খাওয়াম, দিনা পাও না সব সুদ। ও ভাই এদিকে আন, এদিকে আন। একটু কোক খাইয়া যান, আন আন ভাই, ভাই আন আন, একটু কোক খাইয়া যান, আসেন আসেন। লও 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 কোক খাও ভাবি, আন আন কোক খাইয়া যান, একটু কোক খাইয়া যান, লন লন ভাবি।
কি ফ্রি?
হ্যাঁ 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 খান খান, খাইয়া দোয়া কইরেন আমাগো লইগা, বুঝছেন? ওফ কি মজা লাগতে আছে, গার্লফ্রেন্ড লইয়া ঘুরলেও এত মজা পাই না, আজকে যে আনন্দটা হইতে আছে। ওফ আরে গুগল তুই যদি থাকতি।
কিরে বন্ধু, তুই এত তাড়াতাড়ি আয়া পড়লি? কেনাকাটা শেষ? এত তাড়াতাড়ি কেমনে কেনাকাটি করলি বুঝলামই তো না। আচ্ছা যাক, যাই হোক, তোর মন খারাপ কে? কি হইছে?
কিছু হয় নাই, এমনি মন খারাপ, কেনাকাটা করিনি।
কেনাকাটা করস নাই আয়া পড়ছস মানে কি? কেউ কিছু কইছে বন্ধু তোরে?
ব্যাটারি বিরক্ত করিস তা দি, মন মেজাজ এমনি ভালো না, এত কথা কইস তা, বিরক্ত করিস তা।
কিরে বন্ধু, মন মেজাজ কি বেশি খারাপ? আচ্ছা যাক, যাই হোক, ঠান্ডা খাবি? ঠান্ডা খাবি? মাথা ঠান্ডা হইয়া যাইব আনে বন্ধু।
ঠান্ডা খাওয়াবি তাহলে খাওয়া একটা খাই।
আচ্ছা বন্ধু, তাহলে যা লইয়ে দুই বন্ধু মিল্লা খাই আজকে। এই ল একশো টাকার নোট ল, ওইটা থাক।
কিরে ব্যাটারি, তুই মানি ব্যাগ পেলি কই? হ্যাঁ, এই মানি ব্যাগ লাগে কত কাহিনী, তুই মানি ব্যাগ পাইছিস কই?
কিরে বন্ধু, মানি ব্যাগ কহনে পাইছি মানি? মানি ব্যাগ তো এখানে পইরা পাইছি, তুই কি চিনস?
তুই আনতে পাইছস, টাকা টোকা ঠিক আছে? এ ব্যাটারি, এটা মধ্যে খালি একটা হাজার টাকা আছে, বাকিটা কি করছিস তুই? এই মানি ব্যাগের লেগে কি কাহিনী তুই জানস? এই দেখ, আমি খালি পায়ে দশ নাম্বার তাইতে আইছি, আমি বারার টাকা দিতে পারি না দেখে বেটা আমার জুতা জুতা রেখে দিছে। আর তুই মানি ব্যাগের টাকা টোকা কি করছস? এবার একটা বার ফোন দিয়ে কইছস যে আমি মানি ব্যাগ পাইছি একটা টেকো? হ্যাঁ,
এই বেটা গুগল, এই মেজাজ খারাপ করবি না। আমি কি জানি না কি এটা তোর মানি ব্যাগ না কার মানি ব্যাগ? আমি এখানে পইরা পাইছি, পইরা পাইয়া কি খুশি, দাঁড় দেনা যেটা ছিল এটা দিয়ে দিছি, সবাই রে ডাইকে এনে কোক টোক খাওয়াইছি বেটা, আমি একা খাইছি।
জীবনও তো মানুষের এক কাপ চাও খাওয়াস না, আর মানি ব্যাগ পাইয়া মানুষের কুক খাওয়াস। হ্যাঁ, দাঁত দানা টেয়া দেস, হারে খাচ্ছ রে খাচ্ছ। তুই তো একটা বার অপেক্ষা করতে পারতি যে মানি ব্যাগটা কার, একটু দেখি আহে নাকি। কামটা কি করলি তুই?
সহ্য হয়? পইরা পাইছি মানি ব্যাগটা, এখন হ্যাঁ বলে আমার দোষ।